কিন্তু আমরা প্রকৃত এখনো মুসলিম হতে পারিনি, প্রকৃত মুমিন হতে পারিনি। নিজেকে মুমিন দাবি করছি, কিন্তু প্রকৃত মুমিন হতে পারিনি। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যদি আমরা মুমিন হতাম, ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তাহলে কি হতো? তোমরাই হবে বিজয় যদি তোমরা মুমিন হতে। কিন্তু আমরা খুব দুঃখজনক বিষয় হলো আমরা এখনো মুমিন হতে পারিনি। তাই প্রথম বিষয় হচ্ছে আমাদেরকে পরিপূর্ণ খাঁটি মুমিন হতে হবে। দ্বিতীয় যেটি জিনিস হচ্ছে সেটি হচ্ছে যে আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ সেগুলোকে কি করতে হবে? ছাড়তে হবে এবং নিজেদের মধ্যে পরস্পরের মধ্যে একতা নিয়ে আসতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশি, আল্লাহর দড়িকে তোমরা মজবুতভাবে পাকড়ে ধরে রাখো, ওয়ালা তাফাররাকু, এবং তোমরা পরস্পরের মধ্যে বিচ্ছেদ হয়ে যাও না। যদি তোমরা বিচ্ছেদ হয়ে যাও, পরস্পরের মধ্যে যদি ছিন্নতা অবলম্বন করো, পরস্পরের মধ্যে যদি পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও, তাহলে তোমরা অপমানিত হবে, ঘৃণিত হবে, লাঞ্ছিত হবে, এটাই স্বাভাবিক। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এটাই আমাদেরকে আদেশ করেছেন। তাই আমাদেরকে পরস্পরের মধ্যে একতা, পরস্পরের মধ্যে ভালোবাসা, পরস্পরের মধ্যে মহাব্বত, এটাই আমাদেরকে করতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করো। প্রথমত আল্লাহর ইতাআত, আল্লাহ যেসব জিনিস বলেছেন সেসব জিনিসকে মান্য করো, ওয়া রাসূলাহু, এবং তার রাসূলেরও কথা মানো, ফাতাফশালু ওয়া তানাজাউ, এবং তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া করো না। এবং যদি তোমরা এমনটা করে থাকো তাহলে তোমরা দুর্বল হয়ে পড়বে এবং তোমাদের যে শক্তি সেগুলোকে ছিনিয়ে নেওয়া হবে। তাহলে এখান থেকে স্পষ্ট যে আমরা যদি পরস্পরের মধ্যে ভালোবাসা না করতে পারি, পরস্পরের মধ্যে যদি মহাব্বত না করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের শক্তিকে দুর্বল করে ফেলবেন এবং আমাদেরকেও সব জায়গায় অপমানিত করবেন।